আস্তে আমার স্বামী রিক্সা চালায় করে আমি গার্মেন্টসে চাকরি করি আমার তিনটা ছেলে মেয়ে দুই ছেলে এক মেয়ে আমার মেয়েটাই অসুস্থ আমার বড় ছেলে ক্লাস টেনে পরে এবার এসএসসি দিবে ছোটটা এখন স্কুলে দিইনি এখন এই মানুষের বাচ্চারা পড়তে চায় না আর আমি অর্থরাভাবে আমার বাচ্চা পড়াইতে পারি না আমার বাচ্চা পড়তে চায় এই এক এখন বাচ্চা কষ্ট দেখে বাচ্চা বলে আম্মু তুমি আমাকে কোনো কাজে দিয়ে দাও তোমার এত কষ্ট আমি সহ্য করতে পারি না এখন আমি আমার বাচ্চা অসুস্থ আমি একা চাকরি করে আমি সংসার সামলাবো না বাচ্চার চিকিৎসা করব না আমি কিভাবে কি করব আমি মানে নিজেই নিজেকে কন্ট্রোল রাখতে পারি না মাঝে মাঝে পাগল হয়ে যাই এসব বাচ্চাদের টেনশনে বাচ্চা অসুস্থ বাচ্চা লেখাপড়া করাইতে পারি না এখন যদি কোনো ভাইয়েরা বোনেরা যদি দয়া করে যে আমার বাচ্চার লেখাপড়ার জন্য বা আমার বাচ্চার চিকিৎসার জন্য কেউ যদি আমাকে দশ টাকা দান করে সেটা আমার কাছে অনেক কিছু এই মুহূর্তের জন্য মানে যে পরিস্থিতিতে আমি এখন আসি আমার কাছে দশ টাকা অনেক টাকার কাজ করে এখন আমি সব ভাই বোনদের কাছে বাবা মার কাছে আমার সন্তানের জন্য আমি সবার কাছে সহযোগিতা তারা আমাকে একটু হেল্প করুক আমার বাচ্চাদের লেখাপড়ার জন্য বা আমার বাচ্চার চিকিৎসার জন্য আমি শুধু সবার কাছে একটুকেই অনুরোধ করি যে আমাকে সবাই একটু সহযোগিতা করুক আমার পাশে দাঁড়াক এমন কিছু মানুষ যেন আমাকে একটু সাপোর্ট করলে আমি নিজের চেষ্টা করি কেউ আমাকে একটু সাপোর্ট করুক যেন আমি আমার বাচ্চাটার একটু লেখাপড়া পারি পারি আমার একটু চিকিৎসা করতে মালিক আল্লাহ আপনারা শুনলেন তিনি এবং কথাগুলো কান্না বললেন তার একটা সন্তান অসুস্থ খাদ্য টিউমার হয়েছে তারপরও সে চেষ্টা চালাই যাচ্ছে এবং তিনি নিজে বললেন যে তার স্বামী আসে স্বামী থাকা অবস্থায় সে অসহায় তার স্বামী হচ্ছে নিশাভন করে এবং তাদেরকে সাপোর্ট করে না তার তিনটা সন্তান লেখাপড়া করতে চায় কিন্তু লেখাপড়া করতে পারে না আমি ওনার জন্য সবাই কাছে আকুল আবেদন জানাচ্ছি আপনারা যারা বিত্তবান আছেন আপনারা এগিয়ে আসবেন আমি ওনার মোবাইল নাম্বারটা সহ ওনার ঠিকানাটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেব আর্থিক অসচলতা অসচ্ছলতার কারণে ওনার চিকিৎসা বন্ধ আছে আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছে আপনি দয়া করে একটু আপনার মোবাইল নাম্বারটা বলবেন জিরো ওয়ান যে নাম্বারটা বললো আমি ডিসক্রিপশনে লিখে দিব আপনাদের মধ্যে সহযোগিতা করবেন ধন্যবাদ সবাইকে